নমস্কার, সুপ্রভাত। চলে এলাম প্রতিদিনের মতো আজকেও ক্যামেরায়। আজ রবিবার, রবিবার একটু বাজার তো যেতেই হবে, একটু মাছ ফাছ নিয়ে আসার জন্য। Songs and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, একটু লাইক করে দিন, একটু বেল আইকনটা পুশ করুন যাতে নোটিফিকেশানটা অন হয়, আমার ভিডিওগুলো আপনারা যাতে পান, একটু দেখুন। আর কালকে থেকে মোটামুটি এক সপ্তাহ আমি জানি না আমি ভিডিও দিতে পারবো কি না, 7-8টা দিন, কারণ একটা বিশেষ কাজে আমাকে বেরিয়ে যেতে হচ্ছে। আমি চেষ্টা করব, আমি যেখানে যাব, যে কাজ নিয়ে যাচ্ছি সেখানে ভিডিওগ্রাফি করা সম্ভব না, তবুও আমি চেষ্টা করব ফাঁকে ফোকলে অফ টাইমে আমি কোথায় থাকছি, কি করছি, সেই ভিডিওগুলো যদি আমি দিতে পারি আমি চেষ্টা করব, তবে গ্যাপে গ্যাপে। তা যাই হোক, আজকে তো থাকি সারাদিন আপনাদের সাথে ক্যামেরায়, তাহলে থাকুন। এখন বাজারে যাব, দেখা যাক বাজারে কি মাছ পাওয়া যায়। বেরিয়ে পড়লাম বাজারে। রবিবারের বাজার সকাল এখন ফাঁকা, দোকানপাট সব বন্ধ। বেশি কিছু নেব না, শুধু একটু মাছ, আজকের মতো একটু মাছ। দেখি মাছ বাজারে যাই, কাল থেকে তো থাকছি না এক সপ্তাহ, মাছ বাজারে যাই দেখি। বাবা, প্রচণ্ড ভিড়। এই মাছ ট্যাংরা কই,
ভেলা 800 টাকা কিলো বৌদি, ভেলা মাছ 800 টাকা কিলো, ভোলা 400 টাকা কিলো,
ও ট্যাংরা কত করে?
ট্যাংরা 800 টাকা, 500 টাকা। বলেন কোনটা খাবেন? ভেলা দারুণ ভেলা বৌদি, হেভি ঢেলা আছে।
ট্যাংরা দাও, ট্যাংরা।
খোলা 400 টাকা কিলো।
টেংরা মাছ দাও, টেংরা 200 দাও, বেশি দিও না।
250 দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঢেলা মাছ কেন 950 টাকা। 10 পিস মাছ আছে। ক পিস লাগবে? ক পিস লাগবে বল?
বাজার থেকে তো চলে এলাম, মাছও নিয়ে এলাম। প্রচণ্ড ভিড়, দেখলেন তো, মানে মোবাইলের ক্যামেরাই নিয়ে যেতে পারছি না মাছের কাছে, এত ভিড়। সে এক জায়গায় ধরে রেখে কোনো রকমে মাছই দেখাতে পারলাম না বাজারের। তো যাই হোক, ট্যাংরা মাছ নিয়ে এলাম, তো শুনেছেন বাজারে, দেখুন মাছটা দেখুন, এই দেখুন একদম দেশি টাটকা ট্যাংরা, গায়ে কাঠবিড়ালির মতো দাগ। এই মাছটা আজকে আমি রান্না করব, থাকুন আমার সাথে। তাহলে বাজার থেকে তো ট্যাংরা নিয়ে এলাম, নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এইবার রান্না শুরু করছি। প্রথমে গ্যাসটা জ্বালাই, এইবার কড়াটা চাপিয়ে দিই। কড়াটা গরম হোক, চিমনিটা দেবো, চিমনিটা একটু পরে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এইবার এর মধ্যে সর্ষের তেল ঢালছি। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, চিমনিটা দিলাম। এইবার একটা একটা করে মাছ, দেশি ট্যাংরা, বেশ বড় বড় ট্যাংরা, ছোট নয়, সুন্দর ট্যাংরাগুলো, টাটকা একদম। দুটো দুটো করে ভেজে নিই, দুটো দুটো করে ভাজা হোক। মোটামুটি হয়ে গেল, অর্ধেক মাছ ভাজা হলো। এবার তুলে নিই।
বাকিগুলো একটা একটা করে ছাড়লাম। বাস, এটাও হয়ে গেল। এইটাও নামিয়ে নেওয়া হলো। কড়াই আর একটু তেল দিয়ে দিলাম। এইবার আলুগুলো একটু ভেজে নেব। আলু টেংরা ঝাল, দেশি ট্যাংরা আর আলু দিয়ে ঝাল। এবার মোটামুটি আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো হয়ে গেল। এবার আলুগুলো একটা একটা করে তুলে নিলাম। এইবার দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিলাম এর ভেতরে কাঁচা টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এর মধ্যে দিলাম একটু লবণ, পরিমাণ মতো দিলাম, লাগলে পরে আবার দেওয়া যাবে। এইবার মোটামুটি ভাজা হলো। এইবার দিয়ে দিলাম সর্ষে লঙ্কা বাটার জলটা, ছেঁকে নিয়েছি ভালো করে। এইবার দেবো হচ্ছে এর মধ্যে আর একটু জল দিতে হবে। এইবার এর মধ্যে দেব পরিমাণ মতো হলুদ, বাস। আর দেব 4টে কাঁচা লঙ্কা।
আপনারা তো পাকা টমেটো দিয়ে মোটামুটি মাছের ঝাল টাল খেয়েছেন। পাকা টমেটো অনেক তরকারিতেই দেয়, আমি কাঁচা টমেটো দিয়ে করছি। আপনারা করে দেখবেন কি টেস্টটা হয়, বিশেষ করে ট্যাংরা, বাটা এই ধরনের যে মাছগুলো করে দেখবেন। আচ্ছা, এইবার দিতে হবে চাপা। ফুটুক একটু, ঢাকাটা খুলে আমায় দেখি মোটামুটি হয়েছে। এবার আলুগুলো ছেড়ে দিলাম, আবার থাক চাপা একটু, দেখি কি অবস্থা। মাছ ছাড়ার মতো হয়ে গেছে। হ্যাঁ, এবার ছাড়ছি কি দেশি ভাজা ট্যাংরা ছেড়ে দিলাম। আহা হা হা হা, যে কি হবে। থাক চাপা থাক, দেখি খুলে। একদম কমপ্লিট মনে হচ্ছে তো একদম। এবার নামিয়ে নেবো। টেংরা মাছের ঝাল, আহা ফ্যান্টাস্টিক। গ্যাসটাকে অফ করে দিই। আচ্ছা, এই যে টেংরা মাছের ঝাল যখন খাবো তখন কেমন হয়েছে বলবো। বসলাম, ওদিকে তো ট্যাংরা মাছের ঝোল হলো, ঝাল ঝাল ঝোল না ঝাল, ভগাই জানে কি হয়েছে, ঝোল হয়েছে না ঝাল হয়েছে। খাই, রাঁধলাম, দেখলেন তো। আর এখানে কেন বসলাম সেও জানেন যারা আমার ভিডিও দেখেন।
First class. এ রাত জাগা পাখি কি গান যায় শুনিয়ে, আসে ফিরে ফিরে তোমারই ইশারায়। এ রাত জাগা পাখি কি গান যায় শুনিয়ে, আসে ফিরে ফিরে তোমারই ইশারায়। উদাস হাওয়ায় হৃদয় উন্ময়, মনে আসে যত কথা ছিল বাকি, তাই ফিরে ভালো বাসার এই নাম রামধনু রঙে কত ছবি আঁকি। এ রাত জাগা পাখি কি গান যায় শুনিয়ে, আসে ফিরে ফিরে তোমার ইশারায়। গেয়ে দিলাম দুকলি, তাহলে চাটা খাই। চা খেয়ে একটু টুকটাক কাজকর্ম আছে। সকালে তো বললাম এক সপ্তাহ থাকবো না, বিশেষ একটা কাজে আমাকে বেরিয়ে যেতে হচ্ছে। আমি জানি না ভিডিও দিতে পারবো কি না, যদি মাঝে মধ্যে দিতে পারি আমার কাজের ফাঁকে। এখন যে কাজগুলো আছে ওগুলো করে স্নান খাওয়া। স্নান হয়ে গেল, এবার খেতে বসার পালা। আজকে কি যোগে খাওয়া দাওয়া হবে একটু দেখুন। তাহলে চলে এলো ভাত, লঙ্কা, লবণ, সঙ্গে আছে আজকে উচ্ছে ভাজা, পটল ভাজা, আমডাল, ট্যাংরা মাছের ঝাল, স্যালাড, আর শেষ পাতে একটু আমের চাটনি। এখন মাঝে মাঝে আমাদের আমের চাটনি গায়ে লাগাই থাকবে, আমটা যতদিন কাঁচা আছে। তাহলে খেতে বসি, তাহলে শুরু করি খাওয়া। দুকোয়া রসুন, এবার ডাল, আম ডাল, আর সঙ্গে পটল ভাজা। এই সময় একটু টক তেতো এগুলোই খুব ভালো লাগে। যেমন আমের চাটনি, আবার এদিকে টক ডাল, টকের ওপরে খেতে খুব ভালো লাগে গরমের সময়। তা ডালটা তো খাওয়া হয়ে গেল, এখনও আছে অনেকটাই, এতটা লাগে না। এবার যেটা আমি রাঁধলাম একটু ঢেলে খেয়ে দেখি কেমন হয়েছে। টেংরা মাছ, দেশি টেংরা, রেঁধে আর ভালো স্বাদ পেতে হবে না, টেংরা মাছ নিজেই ভালো স্বাদ দিচ্ছে, সুন্দর খেতে হয়েছে।
এরপরে এখন আমের চাটনি আছে, স্যালাডও আছে খানিকটা। টক ডালটা আর খাবো না, কারণ আমের চাটনি আছে, টক খাবো। তাহলে আমি খাই, বাই বাই।